কেউ রে আওয়ামীলীগ বলতাছে, কেউ রে বিএনপির দালাল বলতাছে, কেউ রে বলতাছে ছাত্রদের দালাল, কেউ রে বলতাছে এরা ভারতের লোক। সেই কারণে যে ডক্টর ইউনূস কোনো পরিবর্তনযোগ্য না, ইউনূস ইউনূসই, সে জনগণের সমর্থিত। তাকে যারা পরিবর্তনযোগ্য বলবে তারা দেশদ্রোহী। আর বাকি যত উপদেষ্টা আছে সকলকেই পরিবর্তনযোগ্য। তবে দুইটা উপদেষ্টা যেহেতু তরুণ প্রজন্ম লাগে, যেমন ধরেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যেই থাকবে, তরুণ যদি ছাত্রদের মধ্যে থাকে আমাদের আপত্তি নেই। আর যদি তারা উল্টাপাল্টা কিছু করে তাদেরও নামায় দেওয়া জায়েজ আছে। বিএনপি এবং বিভিন্ন দল সহ সবাই যদি ঐক্যমত হয়, ডক্টর ইউনূস ছাড়া যে কোনো উপদেষ্টাকে বাতিল করে আবার নতুন উপদেষ্টা দেওয়া সম্ভব। এখন বিএনপিকে বলছি, আপনাদের যদি কোনো ভালো মানুষ থাকে, মনে করেন যে আমাদের এই লোকটা আমাদের দল হোক অথবা দলের বাইরে হোক, বিভিন্ন যদি থাকে যে এই লোকটা আমাদের দেশ চালাইতে পারবে, তারা স্বৈরাচারের পেতাত্তা না এবং কোনো স্বৈরাচারের দোষর না, এরকম নাম তারা ইউনূস সাহেবের কাছে দিতে পারে। এখন ইউনূস সাহেব বলছে যে আমি 18 মাস সময় লাগবে, সেনাপ্রধান বলছে ইউনূস সাহেবের সাথে পরামর্শ করে। এখন সেনাপ্রধান যদি 18 মাস সময় চাইছে, এটা বিএনপিও রাজি হয়েছিল, আমরাও রাজি। আর তৈরি করে 3 মাসে নির্বাচন আমরা জনগণ চাই না। নির্বাচন কমিশনের ভোটার আইডি কার্ড তো হয় না, তো সময় লাগবে না। 18 মাসে আমরা 18 মাসের একদিন আগে আমরা জনগণ নির্বাচন চাই না। আর 18 মাসের পরে যাতে বিলম্ব না হয়, যদি 10 বছর 14 বছর 15 বছর হাসিনা স্বৈরাচারের মতন থাকে তাহলে তো সেও এক স্বৈরাচার হয়ে যাবে। যদি বিএনপি বড় দল, চরমোনাই জামাত যদি চায়, চরমোনাই জামাত কিন্তু নির্বাচন চাইতেছে না, একমাত্র বিএনপি নির্বাচন চাইতেছে। তাও একটু ধৈর্য ধরার আহ্বান জানাইছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, বলছে ধৈর্য ধরে, ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে নির্বাচন হবে। আর এইবার নির্বাচনে গণমুখী নির্বাচন হইতে, ওই ভোট ডাকাতি নির্বাচন আর হবে না। এই ভোট কেন্দ্রের 1 মাইল পর্যন্ত সিসি ক্যামেরা থাকবে, সেনাবাহিনী থাকবে, ভোট ডাকাতির কোনো সুযোগ নেই, বুঝলেন? তো এখন বিএনপি যদি মনে করে যে আমরা এককভাবে চলে আসবো, ভুল। অন্য বিরোধী দল কারা, তাদের সিদ্ধান্ত নিতে হবে। যেমন আমার জনকল্যাণ পার্টি, আমি একটা বিরোধী দল, বিবি নূর একটা বিরোধী দল, ওই আরো কত দল আছে, কমিউনিস্ট পার্টিরা বিরোধী দল। এগুলোর যদি একটা ঐক্য কইরা দিয়া যদি একটা শক্তিশালী বিরোধী দল করতে পারে, তাহলে বিএনপি খেলার মাঠে খেলা জমাইতে পারে। আর না হইলে জামাত তো বিরোধী দল না, জামাত হইলো ইসলামী বিরোধী দল। জামাতের সাথে ফাইট কইরা তো নির্বাচনে বিএনপি ক্ষমতায় আইলো, জনগণ মাইনা নিব না। জাতীয় পার্টি একটা বিরোধী দল ছিল, জাতীয় পার্টি দালালি কইরা তখন অর্ধেক বিরোধী দল হয়ে গেছে, হাসিনার অর্ধেক পার্টি। এখন অর্ধেক বিরোধী দল কি, তারা ওইভাবে শক্তি যোগাইতে পারতেছে না। তাদের 40-50 জন মন্ত্রী আছে সাবেক, এখনো আছে তাদের দলে। 40-50 জন মন্ত্রীটা তার দেশ চলে না, 300 আসনে 300 এমপি লাগে। জাতীয় পার্টি অর্ধেক বিরোধী দল।
আর ফুল বিরোধী দল মানে শক্তিশালী একটা বিরোধী দল দরকার সব মিলে, তাহলে বিএনপি একটা খেলায় লেভেল প্লেইং ফিল্ড একটা অনুভব হবে মনের ভিতরে। এর মধ্যে আমি আছি, আমার জনকল্যাণ পার্টি আছে, আমি 300 আসন দিব, আমি সবার লোক ঐক্য করে দিতে হইব। এককভাবে দিলে তো আমি দুর্বল একটা লোক।
আচ্ছা খায়রুল ভাই, ওদিন দেখলাম।
আমার বিরুদ্ধে এই যে আমি আজকে কথাগুলো বললাম, যুক্তির কথা বলছি, ওই দিনকে আমি শ্রমিকের পক্ষে 25,000 মজুরির দাবিতে দাঁড়াইছি, ওইদিকে একটা বিএনপির প্রোগ্রাম ছিল, ওইখান থেকে কিছু বিএনপির পাতি নেতারা এসে আমার মাইক বন্ধ করে দিল। মাইকওয়ালারা কয় এই মাইক বন্ধ কর, পুলিশও ভয়ে কথা বলে না। তাহলে আমি শ্রমিক শ্রেণীর কথা বলতেছি, এখানে তো কোনো দলাদলি নাই, তাহলে এখানে তারা মাইক বন্ধ করে দিচ্ছে। আমি অনলাইনে বক্তব্য দিতে গেলে তারা গোপনে বলে এই ওরা দিবি না, ওরা দেখাবি না, বিএনপির বিরুদ্ধে। আমি বিএনপির বিরুদ্ধে, আমি তো আগে থেকে বিএনপির বিরুদ্ধে, এখনো বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগেরও বিরুদ্ধে, বিএনপিরও বিরুদ্ধে, জামাতেরও বিরুদ্ধে, সর্বদলীয় বিরোধী দল আমি। তবে বিএনপির জিয়াউর রহমান সম্পর্কে আমার কোনো খারাপ মন্তব্য নাই, সে ভালো লোক ছিল, কাঁধে কোদাল নিয়ে মাঠে খাল খননে নাম ছিল, এই কারণে তার পক্ষে মাঝে মাঝে বলতাম, এখনো বলি, পক্ষে বলি।
জিয়াউর রহমানের পক্ষে না বিপক্ষে?
কিন্তু তারা যদি মনে করে যে আমি বিএনপির দালাল, আমি তো স্বৈরাচারের বিরুদ্ধে প্রথম বলেছি শেখ হাসিনাকে গ্রেপ্তার চাই, কোটি কোটি বাইরে।
জিয়াউর রহমান সম্পর্কে আপনার কোনো মতামত আছে?
কারণ প্রথম বলছি স্বৈরাচার হাসিনার গ্রেপ্তার চাই, প্রথম বলছি ট্যাঙ্ক বাহিনী ঘুরা করে দিব, প্রথম বলছি যে ট্যাঙ্ক বাহিনী আমার কথা শোনে, হাসিনার কথা শোনে না। আজকে 20 বছর যাবো হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু এই বলে এই না যে আমি একটা বিএনপির দালাল, এইরকম না। অনেকে আমার প্রচারও করতেছে আওয়ামী লীগের লোকরা যে আমি বিএনপির দালাল, আর অনেকে কিছু বিএনপির লোক কিছু কাউয়ারা আছে, মানে এরা আমার আওয়ামী লীগের দালাল বইলা মানে আমার একটু ছোট করতে চায়। তবে বড় নেতারা বলে না, বড় নেতারা বলে ওই স্বৈরাচারী বিরোধী আন্দোলনের নেতা। তাই এখন আমি তো বিএনপি করি না, আমি জনকল্যাণ পার্টি, আমার পার্টি, আমার পার্টির একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, আমি আমার পার্টিকে ক্ষমতায় নিতে চাই, বাস্তব আমি আমার পার্টিকে ক্ষমতায় নিতে চাই। বিএনপির কোনো দোষ ত্রুটি দেখলে আমি বলবো না, সমালোচনা করবো না, এগুলা কি আমি খারাপ? বিএনপি আমার বিরুদ্ধে বলবে না কিছু, এলে মারামারি কাটাকাটি তো কিছু নাই। তাহলে তো হাসিনার ওই স্বৈরাচার ছাত্রলীগের হয়ে গেল বা ছাত্রলীগ হয়ে গেল। এখন আলোচনা সমালোচনা সবসময় করবো, এটা রাজনীতি, এটা ব্যক্তিগত না। রাজনৈতিক আলোচনা সমালোচনার মধ্য দিয়ে একটা বিরোধী দল তৈরি হবে। বিরোধী দল তৈরি হলে নির্বাচন তাড়াতাড়ি হবে, আর বিরোধী দল তৈরি না হলে নির্বাচন হবেই না। ডক্টর ইউনূস চাইতেছে 5 বছর থাকবে, মনে মনে ভাবতাছে এখন হের ক্ষমতা আছে, এখন হের ক্ষমতা এখন সেনাবাহিনীর হাতে, 5 বছরই থাইকে যাবো গা। কিন্তু এইটারে যদি কমায় 18 মাসে আনতে চান, তাহলে খায়রুল বিরোধী দল জনকল্যাণ পার্টি, তাকে শক্তিশালী বিরোধী দল হিসাবে আপনারা মান্য নিতে হবে। আমার সাথে আরো যত ছোটখাটো বড় দল মিলে এক করে দিতে পারলে আপনারা, তাহলে শক্তিশালী বিরোধী দল পাবেন, নির্বাচন তাড়াতাড়ি। আর শ্রমিক সেক্রেটারি রাজনীতি এখন কেউ করে না।
খায়রুল ভাই, এই।
কারণ।
একটা কথা বলি, শ্রমিক শ্রেণীর রাজনীতি এখন কেউ করে না। এই গণঅভ্যুত্থানের আগে তুলাধুনা করে লেছে, শ্রমিকের মজুরি 25 চাই, শ্রমিকের মজুরি 25 চাই, নালে গদি স্যার, নালে গদি স্যার। এখন আমি সেদিন মাইকলে শ্রমিকের মজুরির কথা এরা কেউ না। তাহলে শ্রমিকের মজুরি 25 নিয়ে তোমরা বলবা না, তাহলে শ্রমিক শ্রেণীর ভোট পাইবা? পাশাপাশি কৃষক সারের দাম কমানোর কথা কইবা না, ভোট পাইবা? রিক্সাওয়ালা আজকে বাতে মরে, এই যে মেট্রো রেল হইয়া, এই আর কও না, অটো বাইরে গেছে, অটোকে বিরুদ্ধে বলি না, অটো বাড়া কোনো দোষ না, কিন্তু এই যে মেট্রো রেলের কারণে যে রিক্সাওয়ালা আয় কমে গেছে, তাদের ভাতার ব্যবস্থা করতে হবে না, এটা কথা কইতে হবে না। আর তোমরা খালি ভোট চাও, সব দল খালি ভোট চাও, আমিও ভোট চাই। তো ভোট চাইলে তো জনগণ আমাকে ভোট দিবে না। ভোট চাওয়ার পরিবেশ তৈরি করতে, পরিবেশ কি? সবাই মিল্লা, সব দল মিল্লা শ্রমিকের মজুরি 100% আমরা সবাই মিল্লা স্বাক্ষর দিব। বিএনপি 25 চায়, জনকল্যাণ পার্টি 25 চায়, দালাল জাতীয় পার্টি 25 চায়, বিএনপির শ্রমিকের মজুরি। এইটা কাগজটা নিয়ে রাষ্ট্রপতির কাছে জমা দিব, সেইটা আবার ইউনূসের কাছে যাইব। কারণ ইউনূস বাধ্য হইয়া শ্রমিকের মজুরি 25 করবো, তারপর আমরা নির্বাচনের আন্দোলন করবো। আর নির্বাচনে আন্দোলন করা লাগবে কেন? ইউনূস সাহেব স্বইচ্ছায় সময় মতো নির্বাচন দেওয়া তার গুরু দায়িত্ব। উন্নয়ন তো আওয়ামী লীগ করছিল, তারা নামাইছি না। তাহলে ইউনূস সাহেব 3 বছর লাগুক 2 বছর লাগুক, নির্বাচন তাকে দিতেই
তাকে না, যদি না দেয়?
হবে। না দিলে এটা অগণতান্ত্রিক হইলো। অগণতান্ত্রিক মানে আওয়ামী লীগ। আর উপদেষ্টা কিছু বাড়াইবো কমাইবো, আইবো যাইবো, ইউনূস থাকবে। ইউনূস তো নামানোর কেউ চায় না, জনগণ চায় না। আমি একজন কয়েকটা রিক্সাওয়ালা কৃষক মিষক আমি জিগাইছি, কয় না ইউনূস ভালো। কয় ওই যে কয়েকজন উপদেষ্টা নিয়ে বিতর্ক হয়, কয়েকজনে কয় এই বিএনপি এই আওয়ামী লীগ, মেন উপদেষ্টা যে হেরে রাখতে চায়। এমনকি আসিফ নজরুল স্যার এর প্রতি একটা ক্ষোভ আছে মানুষের, কিন্তু ইউনূসের প্রতি কোনো ক্ষোভ নাই। আর সবাই জনগণ কয় 18 মাস, 18 মাসের বেশিও চায়।